আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা আল জামিয়া আল আরবিয়া দারুল হেদায়া পোরশা মাদ্রাসা। এই মাদ্রাসাটি নওগাঁ জেলার মধ্যে পোরশা থানায় অবস্থিত। আর এই মাদ্রাসাটি 1946 সালে তৈরি করা হয় এবং মাদ্রাসাটির চতুর্পাশে বিল্ডিং হওয়ার কারণে মাদ্রাসাটি দেখতে বেশ সুন্দর লাগে। আমরা এখন মাদ্রাসাটির ভিতর প্রবেশ করতেছি আর আজকে আপনাদেরকে পরিপূর্ণ মাদ্রাসাটি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। রাজশাহী বিভাগের মধ্যে সর্বপ্রথম দাওরায়ে হাদিস এই মাদ্রাসাটিতেই খোলা হয় এবং এই মাদ্রাসাটিতে মক্তব শিশু হেফজখানা থেকে শুরু করে দাওরায়ে হাদিস, ইফতা, উলুমুল হাদিস, কেরাত বিভাগ, আদব বিভাগ সহ সকল জামাত রয়েছে। এবং এই মাদ্রাসাটিতে রয়েছে প্রায় ১৫০ থেকে ২,০০০-এর মতো ছাত্র। এই মাদ্রাসার প্রিন্সিপাল অর্থাৎ মোহতামিম হচ্ছে আবদুল্লাহ শাহ চৌধুরী, যিনি এই মাদ্রাসার শাইখুল হাদিসও। এখন আমি আপনাদেরকে পরিপূর্ণ মাদ্রাসাটি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলেন দেখা যাক মাদ্রাসাটি কেমন, দেখতে কত সুন্দর। এবং মাদ্রাসাটি দেখতে দেখতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন এবং কে কে মাদ্রাসার ছাত্র আছেন, এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন যে উত্তরবঙ্গের মধ্যে এত সুন্দর এবং এত বড় একটি মাদ্রাসা আছে, সকলে যেন এই মাদ্রাসায় আসে, ঘুরে যায়, অথবা যারা ছাত্র আছে এখানে আসে ভর্তি হয়ে লেখাপড়া করার জন্য। এই মাদ্রাসাটিতে অনেক সুন্দর লেখাপড়া হয় এবং এই মাদ্রাসা থেকে প্রতি বছর প্রায় ১ থেকে ১৫০ ছাত্র ফারেক হয়। তো আপনারা যারা পড়তে ইচ্ছুক বড় মাদ্রাসায়, তারা অবশ্যই এই মাদ্রাসাটিতে চলে আসবেন ভর্তি হওয়ার জন্য সামনের বছর। তো আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন এবং কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন এবং কার কাছে এই মাদ্রাসাটি কেমন লাগতেছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
এটা হলো অত্র জামিয়ার শিক্ষকদের জন্য মোটরসাইকেল রাখার স্থান। আর মাদ্রাসাটি যেহেতু সিসি ক্যামেরা দ্বারা নিয়োজিত, এজন্য এখান থেকে মোটরসাইকেল অথবা মাদ্রাসার কোনো জিনিস চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন আমরা চলে এসেছি আল জামিয়াতুল আরবিয়া দারুল হেদায়া পোরশা মাদ্রাসার রান্নাঘরে। দেখতে পাচ্ছেন কত বড় পোরশা মাদ্রাসার রান্নাঘর এবং কতগুলো খড়ি এখানে রাখা আছে রান্না করার জন্য। তো এখানে প্রায় প্রতিদিনই শত শত ছাত্রর খাবার রান্না করা হয়। এখন আমরা দেখব যে এত ছাত্রর খাবার কিভাবে রান্না করা হয়। এই যে দেখেন এখানে ছাত্রদের ভাত রাখা আছে অল্প একটু, যেহেতু এখন মাদ্রাসা ছুটি আছে এজন্য হয়তো কিছু ছাত্র মাদ্রাসায় আছে, এজন্য তাদের জন্য এখানে ভাত রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কড়াই, ডেক এবং কতগুলো চুলা রান্না করার জন্য। মূলত এখানেই ছাত্রদের জন্য রান্না করা হয়। এই চুলাগুলো থেকেই ছাত্রদের জন্য ভাত তরকারি রান্না করা হয়। তো মাদ্রাসার সৌন্দর্য একটু দেখাই। দেখেন মাদ্রাসার চতুর্পাশে পুকুরের সাইডে কত সুন্দর করে ফুলের গাছ লাগানো আছে, কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে, দেখতে অনেক সুন্দর লাগে এগুলো। তো আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের কাছে এই মাদ্রাসাটি কেমন লেগেছে? অত্র জামিয়া উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা যাকে বলা হয়, এই মাদ্রাসাটি দেখতে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং সামনে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।